আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। চমৎকার একটা সুপার ডিজাইনের ড্রেস দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। একদমই ধামাকা সেলে কিন্তু পেয়ে যাবেন। এই ড্রেসটার প্রায় 5টা কালার অ্যাভেলেবেল আছে। কাপড়টা হবে লাক্সারি শিফনের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুললি ফুল জামাতে। এই যে খুব সুন্দর একটা কালার দিয়ে প্রথমে শুরু করলাম। এই ড্রেসটা যে কি সুন্দর, টপ টু বটম অনেক সুন্দর পাকিস্তানি ভার্সন ড্রেস এগুলো, মাস্টার কপি যেটা। নেকে চমৎকার পার্লের টার্সেল করা আছে, পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। নেক পোর্শনে চমৎকার একটা এই যে পার্ল করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে কিন্তু কাজগুলো করা আছে। দামান পোর্শন অনেক সুন্দর কাজ করা আছে, নিচের দিকে পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামাতে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে। দুই পাশে কিন্তু ডিজাইনটা অনেক বেশি সুন্দর কাটওয়ার্ক করা আছে, আর মাঝখানে মাঝখানে কিন্তু সুতোর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা ড্রেস, দেখেন কি সুন্দর কালার, ডিজাইন কিন্তু same, design same, fabric same, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। 5টা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনি যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু নিতে পারেন দেখে, কোনো প্রবলেম নাই। আমাদের শোরুমটা ওপেন আছে সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। স্পেশালি দুই পাশে কাটোয়ারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে 2090 টাকা। এটা কিন্তু 2500-2600 টাকা দামের ড্রেস। 2090 টাকার অফারে আমরা দিচ্ছি। এই মুহূর্তে আপনাদেরকে সুন্দর এই কালারটা দেখিয়ে দিব, কারণ এগুলো কিছুদিন পর দেখবেন এই ডিজাইনগুলাই কিন্তু মিনিমাম 2500 টাকা প্লাস সেল হবে। ঈদ যখন আসবে তখন প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বাড়ে, সেটা আপনারা জানেন। তখন দেখবেন যে মিনিমাম 2500-2600 টাকা দিয়ে এই ড্রেস কিনতে হবে। এইটা যে কি সুন্দর কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। সো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র 2090 টাকা, ফিক্সড প্রাইস, বার্গেনিং হবে না। কারণ আমরা প্রাইস বাড়ায় বলি না যে আপনাকে কমাই দিতে পারবো, যেটা রিজনেবল রাখা যায় সেই প্রাইসটা কিন্তু আমরা বলি। Fixed price, market challenging price. এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন সেম প্রাইসে মাত্র 2090 টাকা দিয়ে। পরবর্তী কালারে চলে যাব। এটা হচ্ছে লাইট একটা অনিয়ন টাইপের কালার বা মপ পিঙ্ক, পিচ পিঙ্ক যেটাই বলেন, খুব সুন্দর। এটাও কিন্তু আপনারা নিতে পারেন ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, অল ওভার ড্রেসে কিন্তু কাজ করা আছে, ফুললি ফুল। প্রাইস থাকবে অনলি কত? প্রাইস থাকবে অনলি 2090 টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। সো ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ড্রেসগুলা ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে, এটা একদম অরিজিনালটা পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 2090 টাকা। এটা হচ্ছে লাস্ট কালার আজকের, এই যে একদম লাইট একটা সিভিট কালারের মধ্যে আছে এটা।
এই যে ফুল ড্রেসে কিন্তু কাজ করা আছে সুন্দর করে। এটা ইনার দিয়ে বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। প্রাইসটা থাকছে মাত্র 2090 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি 2090। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। এটা পাচ্ছেন দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 2090 টাকা। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। শপে না আসতে পারলে অবশ্যই সরি শপ নাম্বার 80 and 81, 67 আসলে বলতে পারিনি, 80 and 81, সবাই চলে আসবেন এই অ্যাড্রেসে। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।